হাই স্টুডেন্টস, আচ্ছা আজকে চলে আসছি কবি বিষ্ণুদের লেখা সাত ভাই চম্পার দ্বিতীয় পর্বে। এই দ্বিতীয় পর্বে আছে বাকি তিনটে স্ট্যাঞ্জা। ওকে, চলে আসছি মূল কবিতায়। দেখো, শ্যামকম্বোজে তারা বুঝি টানে দাঁড়, নীলকমলের দেশে রেখে আসে হাড়। বহু চাঁদ বহু শ্রীমন্ত সদাগর, চম্পা তোমারই পারুল মায়ার লোভে, বাহিরকে ঘর আপনকে করে পর, বলি হাসে হাসে যবদ্বীপের ষাঁড়। দেখো এখানে কি বলছে এই স্ট্যাঞ্জাটা, এটা হলো ফোর্থ স্ট্যাঞ্জা। ফোর্থ স্ট্যাঞ্জায় বলছে শ্যাম কম্বোজ হলো দুটো দেশ, হুম বাইরের দেশ, ভারতবর্ষের বাইরে। শ্যাম বলতে এখানে থাইল্যান্ড আর কম্বোজ বলতে এখানে কম্বোডিয়ার কথা বলা হয়েছে। বাইরের দেশ বোঝানোর জন্য কবি এখানে দুটো বাইরের দেশের নাম উল্লেখ করেছেন, শ্যাম আর কম্বোজ। তারা তারা বলতে এখানে ভারতীয় সন্তানের কথা বলা হয়েছে। তারা বুঝি টানে দাঁড়, নীলকমলের দেশে রেখে আসে হাড়, অর্থাৎ ভারতীয় সংস্কৃতিকে তারা এই বাইরের দেশে কিন্তু ছড়িয়ে দিচ্ছে। বহু চাঁদ বহু শ্রীমন্ত সদাগর, বহু চাঁদ আছে মানে মনসামঙ্গল কাব্যে আমরা কিন্তু চাঁদ সদাগরের নাম পেয়েছি, আর চণ্ডীমঙ্গল কাব্যে কিন্তু ধন ইয়ে তোমার শ্রীমন্ত সদাগরের চণ্ডীমঙ্গল কাব্যের আগেই, চণ্ডীমঙ্গল কাব্যে তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যে দুটো খণ্ড রয়েছে, একটা হলো আখ্যাতিক খণ্ড, দু নম্বর হলো বণিক খণ্ড। তো বণিক খণ্ডে এই শ্রীমন্ত সদাগরের নাম পাওয়া যায়। তো সেও একজন সদাগর ছিল, শ্রীমন্ত সদাগর বলা হয়। তো চাঁদ সদাগর আর শ্রীমন্ত সদাগর এই প্রসঙ্গকে কেন এনেছেন কবি? কারণ বহু এই রকম সদাগর রয়েছে, সদাগর তাদেরই বলে যারা বাণিজ্যের উদ্দেশ্যে বাইরে যাত্রা করে। তো এই রকম বহু মানুষ গেছে, সেই রকম চাঁদের মতো, চাঁদ সদাগরের মতো, শ্রীমন্ত সদাগরের মতো। সেই জন্য কবি এই প্রসঙ্গের জন্যই, এই সদাগর প্রসঙ্গের জন্য এনাদের নাম নিয়ে এসেছেন। চম্পা তোমারই পারুল মায়ার লোভে, পারুল একটা ফুল, ফুল বিশেষ, হ্যাঁ, আর চম্পা হলো ভারতবর্ষ। বলছে পারুল মায়ার লোভ, কেন আগেই বলেছি ভারতবর্ষের যে মায়া, ভারত মাতার প্রতি যে মায়া, মা মা মায়ের মতো যে আগলে রেখেছে ভারতবাসীকে, মায়ের মতো দেশগুলোকে আগলে রেখেছে কি ভারতবর্ষ। ভারতবর্ষ ঐতিহ্যমণ্ডিত, গৌরব মণ্ডিত একটি মহিমান্বিত দেশ, গৌরবময় দেশ। তো সেইখানে যেটা সম্পর্কে আমি পরে তোমাদের বলেছি, সেই কারণে এখানে বলা হয়েছে চম্পা তোমারই পারুল মায়া, মায়ার লোভ, সেই লোভে বাহিরকে, এই মায়াতে কারা আবদ্ধ রয়েছে? আগের যে স্ট্যাঞ্জাগুলো তাতে আমি পড়িয়েছি যে মায়ায় আবদ্ধ রয়েছে আমাদের এই দেশের ভারতবাসী, ভারতীয় সন্তানরা, যারা পরাধীনতা থেকে দেশকে মুক্ত করার উদ্দেশ্যে যুদ্ধে বিপ্লবী হয়ে উঠে, বিপ্লবী সন্তান হয়ে উঠেছে, মুক্তির আকাঙ্ক্ষায় স্বাধীনতার স্বাদ এনে দেওয়ার জন্য।
তাদের কথা এখানে বলা হয়েছে। তার এছাড়া বাইরে থেকে যারা ধরো এসেছিল, আমি বলেছিলাম যে শুধুমাত্র ইংরেজরা নয়, অন্যান্য জাতিরাও এদেশে এসেছে এবং তারা কিন্তু থেকে গেছে, তো মায়ায় আবদ্ধ হয়েছে। অনেকে কি করেছে, বাহিরকে কিন্তু পর করে দিয়েছে, আপনকে কিন্তু ধরো ঘর করেছে, আপনকে পর করে দিয়ে বাহিরকে ঘর করেছে। যারা ধরো এসেছে ওলন্দাজ, ডাচ, এরা পর্তুগিজ, এরা এসেছে, এরা আমাদের দেশকেই কিন্তু কি কি হয়েছে, ওরা আপন করে নিয়েছে, তাই তো? এটা বাহির ওদের ক্ষেত্রে। আবার আমাদের দেশ থেকেও অনেকে বাইরে গেছে সংস্কৃতিকে লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু বলছে বাহিরকে ঘর করেছে আর পরকে আপনকে কিন্তু পর করেছে। বলি হচ্ছে, বলি হাসে আসে যবদ্বীপের সার, মানে কি দেখো, বলি হাসে মানে একটা বলিদ্বীপে, বলিদ্বীপে এই আমাদের ভারতীয় সভ্যতা বা সংস্কৃতির কিছু তো অংশ পৌঁছেছে, তারা তাতে সমৃদ্ধশালী হয়ে উঠেছে তাতে সেই সংস্কৃতির ছোঁয়ায়। আর আসে যবদ্বীপের সার, যবদ্বীপের সার মানে একটা ভেতরে চেতনা জেগে উঠেছে। যবদ্বীপ বলতে এখানে জাভাদ্বীপের কথা বলা হয়েছে, যে দ্বীপ, অনেক দ্বীপ, জাভাদ্বীপ কিন্তু সুপ্তাবস্থায় ছিল, তো সেইখানেরও কিন্তু অনেক উন্নতি হয়েছে এই মানে এই সব মানে ভারতের যে আগেই বলেছি যে অতি বাঙালি অতীশ দীপঙ্কর তিব্বত, যেখানে ধরো লামাদের কঠোরতার জন্য পর্যটন কেন্দ্র হয়ে ওঠে না, মানুষ যায় না, তো সেইখানে পৌঁছচ্ছে অতীশ দীপঙ্কর, পৌঁছে ধর্ম প্রচার করেছেন, ধর্ম প্রচার করেছেন, ভারতীয় কালচারকে উনি প্রতিস্থাপন করে, কালচারকে উনি ওখানে প্রচার করে এসেছেন, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু এইখানেও সেই একই হচ্ছে, এই দ্বীপেও কিন্তু আমাদের সংস্কৃতি ছড়িয়ে পড়েছে, সংস্কৃতি সমৃদ্ধ, ধর্ম প্রচারিত হয়েছে এবং অনেক সমৃদ্ধ হয়েছে ভারতীয় সংস্কৃতির ছোঁয়ায়, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি পরের স্ট্যাঞ্জা, যেটা সেভেন স্ট্যাঞ্জা। দেখো তোমাদের টোটাল আছে ছটা স্ট্যাঞ্জা, এটা ফোর্থ স্ট্যাঞ্জা, এটা ফিফথ স্ট্যাঞ্জা। আমি ফিফথ স্ট্যাঞ্জায় চলে আসছি। দেখো, তোমার বাহুর নির্দেশ দেখে, তোমার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল। তোমার বাহুর নির্দেশ কার কথা বলা হয়েছে এখানে? চম্পার কথা বলা হয়েছে। চম্পা অর্থে ভারতবর্ষ, ঠিক আছে। তার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল। ক্ষোভে দেশকে যে এত মানে পরাধীন দেশকে স্বাধীন করার জন্য কত বিপ্লবী প্রাণ দিয়েছে, তাদের যে ক্রোশ, একটা যে আক্রোশ, ভেতরের আক্রোশ, একটা ক্রোধ, একটা ক্ষোভ, সেই কথাই এখানে বলা হয়েছে। কতজনা নিশি ডাকে, নিশি ডাকে মানে দেখো একটা আমাদের মত মানে গ্রাম, গ্রামের দিকে একটা মত প্রচারিত রয়েছে যে আমাদের যখন নিশি ডাকা বলা হয় না, নিশি ডাকলে সেই নিশির ডাকে যদি কেউ সাড়া দেয়, সেই নিশির ডাকে জীবন ওষ্ঠাগত মানে জীবন একদম বিসর্জনের দিকে চলে যায়, জীবন নষ্ট হয়ে যায়, মারাও যেতে পারে। এটা আমাদের একটা কুসংস্কার বা অন্ধবিশ্বাসের উপর ভিত করে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই নিশি কেন এনেছে না, এটা হলো তোমার বিপথে চালিত হওয়া, ভারতীয় সন্তানদের বিপথে চালিত হওয়ার একটা অ্যালিগরিক্যাল মিনিংয়ে উনি নিশি কথাটা ব্যবহার করেছেন কবি। তো অন্ধ আবেগ, আবেগের বশে অনেকে ঝাঁপিয়ে পড়ে যে আমার দেশকে স্বাধীন করতে হবে, আমি একজন যুবা, যুবা পুরুষ, যুবক, তো তরুণ যুবক, তরুণ, তো আমি তাদের মধ্যেই, তরুণদের মধ্যেই কিন্তু বেশি এগিয়ে আসার প্রবণতা, বেশি অন্ধ আবেগ দেখা দেয়। সেই কারণে অনেকের কিন্তু জীবন নষ্ট হয়েছে, ঠিকমতো কিন্তু তোমার স্বাধীনতার যে সংগ্রামটা চালিয়ে যেতে পারেনি, চালিয়ে যেতে যেতে তারা কিন্তু মাঝ নদীতে নৌকা ডুবে প্রায় মারা গেছে, মারাই গেছে। যেমন বলছে ধরো এই তোমার বৈতরণীতে ডোবে, অর্থাৎ কি যখন একটা জীবন আমাদের যখন ধরো ওই সংগ্রামীরা এগোচ্ছে, এগোতে এগোতে আবেগের বশে হঠাৎ করে অনেক বিপথে চালিত হয়ে গেল। বিপথে চালিত মানে বুঝতে পারছো, সঠিক পথে এগোতে পারলো না, অনেকের প্ররোচনায় পা দিল। সেই কথাগুলো এখানে বলা হয়েছে, মানে এইগুলো অন্তর্নিহিত তাৎপর্যে কবি বলতে চেয়েছেন। চম্পা তোমার অবিনশ্বর প্রাণ, অবিনশ্বর মানে তোমার সারা যে মানে চম্পা মানে ভারতবর্ষ, তোমার যে পুরনো ইতিহাস রয়েছে সেই ইতিহাস হচ্ছে কখনো নশ্বর নয়, অর্থাৎ অবিনশ্বর। সেইটা কিন্তু অন্য কোনো যে দেশের রয়েছে তা নয়, একমাত্র ভারতবর্ষ মতো দেশেই কিন্তু, ভারতবর্ষেরই কিন্তু এই ঐতিহ্যের গাথা বা স্বর্ণময় যুগ সব ভারতবর্ষেরই। তো সেই ক্ষেত্রে এই কথাটি তিনি বলেছেন। এখন হিরণমায়ায় ঢেকেছে রেখে, অর্থাৎ স্বর্ণময় যুগের কথা বলা হয়েছে। ভারতে কত ইতিহাস, নতুন নতুন ইতিহাস গড়ে উঠেছে, স্বর্ণময় যুগ রয়েছে, তোমরা সেগুলো জানো। এবং কতটা সেগুলো তার আগে দেখো অতীশ দীপঙ্করের কথা আছে, তারপর ধরো সিংহল বিজয় সিংহের নামে যে শ্রী শ্রীলঙ্কা হয়েছে, তারপরে ধরো ঐতিহ্যমণ্ডিত আমি আগেই পড়িয়েছিলাম যে তোমার কপিলমুনির দ্বীপ রয়েছে, ভাটিয়ালি গান, ঝুমুর গান, লোকসঙ্গীত, তারপরে লোকনৃত্য, এই সমস্ত নানা জিনিস পড়াশোনার দিক থেকে, কালচারের সংস্কৃতির দিক থেকে আমাদের ভারত কিন্তু অনেক এগিয়ে। তো মানে বৈচিত্র্যের মধ্যে এক নম্বরে ভারতবর্ষ রয়েছে, ঠিক আছে? তো সেই ভারতবর্ষ বৈচিত্র্যময় দেশ আমরা প্রত্যেকেই জানি। সেই ক্ষেত্রে এখানে হিরণ মায়া হিরণ মায়ায় রেখেছ ঢেকে বলেছে। খুলে দাও মুখ রৌদ্রে জ্বলে উঠুক, অর্থাৎ ইতিহাস গাথা রৌদ্রে জ্বলে উঠুক কি না তার গৌরবময় গাথা। দেখো তারপরে আছে তোমাদের সিক্স স্ট্যাঞ্জায়, কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, কাঞ্চনমালা জানে না তোমার খেই। মানে হচ্ছে কড়ির পাহাড় মানে কড়ি অর্থে এখানে কিন্তু বিনিময়ের যে কড়ি, বিনিময়ের মাধ্যমে এটা আমরা কোনো জিনিস যখন আগে আগেকার দিনে যখন কিন কিনতাম বা কিছু যখন কিনতাম সেটা কড়ির মাধ্যমে, সাদা সাদা যে কড়ি হয় সেই কড়ির কথা বলা হয়েছে। কড়ি মানে এখানে কিন্তু ধন সম্পত্তির কথা বলা হয়েছে। ভারতবর্ষে অর্থের অভাব নেই, কড়ির পাহাড়ে চম্পা তুমি রয়েছো, তুমি তো তুমি তো নেই কাঞ্চনমালা জানি না, মানে কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, তুমি নেই, তুমি এই কড়ির পাহাড়ে তুমি নেই বলছে, ঠিক আছে। কাঞ্চনমালা যা তোমার খেয়েই জানে না, তোমার এই যে স্বর্ণ, তোমার যে স্বর্ণময় যুগ বা তোমার যে স্বর্ণময় একটা অতীত ইতিহাস রয়েছে সেখানে তোমার খেয়েই নেই, মানে এত ইতিহাস, তবুও তোমায় খুঁজে মরে সারা, তবুও তুমি যেন কেমন দরিদ্র একটা।
দরিদ্রের মতো রয়েছো তুমি, একটা মানে গরিব মনে হয় যেন, সারা দেশ তোমায় খুঁজছে। ঘোচাও চম্পা, বলছে চম্পা তুমি ঘোচাও তোমার এই দুস্থ ছদ্মবেশ, তুমি মনে হচ্ছে ছদ্মবেশে রয়েছো, তোমার এই দুস্থ, দুস্থ মানে কি, তোমার এই একটা মানে দুস্থ মানে প্রত্যেকেই জানো, হ্যাঁ, একটা গরিবের একটা ছদ্মবেশ বা দুস্থ ছদ্মবেশ, তুমি এটা ঘোচাও। কারণ কেন বলো তো? কেন তোমার এখানে যা সম্পদ রয়েছে, সম্পদ কোনগুলো? এই যে তোমার এই শুধু কি তোমার ধন সম্পত্তি, ওই সম্পত্তির কথা এখানে বলেনি। কড়ির পাহাড়ে, কড়ির পাহাড় মানে কি? কড়ির পাহাড় মানে এখানে হচ্ছে মূল্যবান সম্পদ। মূল্যবান সম্পদ কি আমাদের? এই যে এইগুলো ভাটিয়ালি গান, তারপরে ঝুমুর গান, নৃত্য, আমাদের যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, এইগুলোই তো আমাদের সম্পদ। সেই সম্পদের কথা এখানে বলা হয়েছে। মানুষের যে মানে আচার ব্যবহার সেই দ্বারা কিন্তু পরিচালিত হবে, সংস্কৃতি দ্বারা, কালচার দ্বারা মানুষের মধ্যে মানে সেই কালচার যখন কি হয়, ইনকালকেট হয়, ইনকালকেট করা মানে সঞ্চারিত হয়, তখন কিন্তু মানুষের কিন্তু তোমার কি বিকাশ ঘটে বলো তো? ব্যক্তিত্বের বিকাশ ঘটে। তো তোমার মধ্যে তো চম্পা, তোমার মধ্যে তো সব কিছুই রয়েছে, সংস্কৃতি রয়েছে, ঐতিহ্যের ইতিহাস রয়েছে, কত গৌরবময় গাথা রয়েছে, এগুলোই তো সম্পদ। তবু তোমার কেন এত দুস্থ ছদ্মবেশ, হ্যাঁ, এত বৈচিত্র্যময় হওয়া সত্ত্বেও তোমার কেন এইরকম অবস্থা? তুমি এটা ঘোচাও। এই মাহ ভাদরে ভরা বাদরের শেষে চকিতে দেখাও জনগণ মুখে, জনগণ মনে মুখ। বলছে যে এই ভাদর বলতে এখানে বলা হয়েছে ভাদ্র মাসে, বাদর মানে বৃষ্টিমুখর দিনের শেষে তুমি চকিত চকিত হয়েছে জনগণ মুখে কি মুক্তি মুক্তি চিনি সে তীব্র সুখ। মুক্তি মুক্তি দাও মানে মুক্তির আনন্দ, মানে আমাদের দেশকে স্বাধীন করার যে আকাঙ্ক্ষা, ঠিক আছে, তিনি চিনি সে তীব্র সুখ, তাতেই আমাদের সুখটা আসবে। আমাদের ধন সম্পত্তিতে কোনো সুখ নেই, আমাদের স্বাধীনতাতে সুখ রয়েছে, তাই তো? অনেক রাজা রয়েছে যাদেরকে কিন্তু বিদেশিরা কিনে নিয়েছিলেন, তোমরা সবাই জানো অনেক জমিদার অনেক রাজা রয়েছে, কিন্তু সেই টাকা দিয়ে কিনে নিয়েছিলেন, টাকার পরিবর্তে, কিন্তু তাতে আমাদের হবে না, আমাদের নিজস্ব স্বাধীনতা চাই, সেটাই আমাদের প্রকৃত সম্পদ, তাই তো? সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ, সেই সাত ভাই বলা হয়েছে কাদেরকে? সাত ভাই বলা হয়েছে বলো তো? এই ভারতীয় সন্তান যুবকদেরকেই বলা হয়েছে সাত ভাই। তারা হচ্ছে কি নন্দিত দেশ দেশ, আনন্দিত হবে তারা যখন আমাদের এই গৌরবময় গাথা চারিদিকে ছড়িয়ে দেবে, ভারতকে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করবে এবং পৃথিবীর সামনে তুলে ধরবে। সেক্ষেত্রে নন্দিত হবে দেশ, সব দেশ আনন্দিত হবে, তাই তো? আমাদের সমগ্র ভারতবর্ষ আনন্দিত। চলো এবার অন্তর্নিহিত তাৎপর্য আমি চলে যাই। একই অন্তর্নিহিত তাৎপর্য আমি তোমরা একটু মানে অন্তর্নিহিত তাৎপর্যটা ভালো করে পড়বে। দেখো প্রথমে যে স্ট্যাঞ্জাটা মানে তোমাদের ফোর্থ স্ট্যাঞ্জার যে শ্যাম কম্বোজ দিয়ে শুরু হচ্ছে, ওইটার হলো সারমর্ম।
শ্যাম কম্বোজা অর্থাৎ থাইল্যান্ড ও কম্বোডিয়া এই দুটো দেশেও ভারতীয় সন্তানেরা গেছে ভারতের গৌরবময় গাথা সকলের কাছে পৌঁছে দিতে। কবিতায় কবি বাইরের দেশ উল্লেখ করতে এই দুটো দেশের নাম দিয়েছেন। আগেই বলেছি নীলকমল বলতে রূপকথা চেনা পরিচিত দেশে এরাই রেখে আসে হাড়, ঠিক আছে। ভারতীয় সংস্কৃতির ছোঁয়ায় এই সমস্ত দেশে প্রাণ সঞ্চারিত হয়েছিল, হুম ভারতীয় সংস্কৃতি পৌঁছেছে। মনসা ও চণ্ডীমঙ্গলের চাঁদ সদাগর ও শ্রীমন্ত সদাগরের প্রসঙ্গ এনে কবি বলছেন, বহু রাজারাই বাণিজ্যের উদ্দেশ্যে ভারতের বাইরে যেতেন, ফলে ভারতীয় সংস্কৃতির ছোঁয়ায় সেই সব দেশও সমৃদ্ধ হয়েছে। চম্পা অর্থাৎ ভারতবর্ষের এত মায়া, যার লোভেই মায়া, যার লোভেই ভারতীয় সন্তানেরা সংস্কৃতি বিস্তারের জন্য বাইরের দেশকে ঘর এবং আপ আপনাকে পর করেছে, মানে আপনকে পর করেছে। তাহলে দেখো এটা কিন্তু দুক্ষেত্রেই হয়, মানে ভারতীয় সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য, আবার বাইরে থেকে যারা আসছে তারা কিন্তু দেখো আমরা পর, মানে ভারতবাসীরা পর, আমাদেরকে মানে ভারতবর্ষকে আপন করে নিয়েছে, নিজেদের দেশ ছেড়ে এখানে এসে বসতি স্থাপন করেছে, বুঝতে পেরেছ? সেক্ষেত্রেও প্রযোজ্য, সেক্ষেত্রেই মূলত প্রযোজ্য। আর এইটাও হবে। কবিতায় কবি বলিদ্বীপের উল্লেখ করেছেন। বলিদ্বীপ বলতে একটা দ্বীপের নাম এটা বলিদ্বীপ। যবদ্বীপ অর্থাৎ জাভাদ্বীপ। তোমাদের ধরো প্রশ্নই এলো যে যে কবিতায় যে দুটো দ্বীপের নাম বলা হয়েছে কি কি বলো তো, বলতে হবে বলিদ্বীপ আর যবদ্বীপ, জাভাদ্বীপ বলবে না। এবার যদি বলে যে জাভাদ্বীপ কাকে বলা হয়েছে তখন বলবে যবদ্বীপ, ঠিক আছে। অর্থাৎ যবদ্বীপ অর্থাৎ জাভাদ্বীপ ও ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ছোঁয়ায় সমৃদ্ধ হয়ে উঠেছে উঠেছে কেননা এই যে তোমার যবদ্বীপ বা জাভাদ্বীপ বলো আর বলিদ্বীপই বলো, এগুলো সব সুপ্ত, এগুলো তো মানে মানে অতটা মানে তখনও কিন্তু প্রকাশিত নয়, মানে মানে তখনও কিন্তু প্রকাশ্যে আসেনি। এইখান এই জায়গাগুলোতে পৌঁছে আমাদের সংস্কৃতি পৌঁছেছে এবং আমাদের ভারতবর্ষের ছোঁয়ায় এসে তারাও সমৃদ্ধ হয়ে উঠেছে। দেখো সেভেন তোমাদের ফিফথ স্ট্যাঞ্জায় কি আছে, ভারতবর্ষের কত যুবকরাই প্রাণ দিয়েছে। এই যে তোমাদের এই স্ট্যাঞ্জাটা আছে না, তোমার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল, কতজনা নিশি ডাকে, ওটারই অন্তর্নিহিত তাৎপর্য। দেখো ভারতবর্ষের কত যুবকরাই প্রাণ দিয়েছে, কত বিপথে চালিত হয়েছে। দেখো যুবকরা প্রাণ দিয়েছে যেমন মানে আত্মবলিদান তাদের যেমন দেখতে পাওয়া যায়, তারা কিন্তু বিপথে চালিত হয়েও কিন্তু তারা কিন্তু নিজেদের জীবন বিসর্জন দিয়েছে, আবেগের বশে নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছে। ভারতের যে অতীত গৌরবময় গাথা আছে আর কোনো দেশে সেই গাথা নেই, ঠিক আছে। মানে একমাত্র কিন্তু ভারতবর্ষেরই এটা রয়েছে, সেই জন্যই কিন্তু বৈচিত্র্যময় দেশ ভারতবর্ষকেই বলা হয়। ভারতের প্রাণ তাই অবিনশ্বর, স্বর্ণময় হয়ে রয়েছে। তাই বলা হয়েছে রৌদ্রে জ্বলে উঠুক গান। রৌদ্রে জ্বলে উঠুক গান মানে ভারতবর্ষের কোন গানের কথা এখানে বলা হয়েছে, অর্থাৎ ভারতের স্বর্ণময় অতীত ইতিহাসের কথা এখানে বলা হয়েছে। জ্বলে উঠুক মানে আরও মানে প্রকাশিত হোক, গৌরবময় গাথা চারিদিকে ছড়িয়ে পড়ুক। দেশের প্রতি ভালোবাসার এক নিদর্শন হলো এই কবিতা, ঠিক আছে। স্বদেশের প্রতি বা স্বদেশ প্রীতির কথা বা স্বদেশ প্রেমের কথা কবি এখানে এই কবিতায় ব্যক্ত করেছেন। দেখো লাস্ট যে স্ট্যাঞ্জাটা তোমাদের রয়েছে, হ্যাঁ, ছ নম্বর স্ট্যাঞ্জা, ওখানে দেখো বলছে কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, কাঞ্চনমালা জানে না তোমার খেই, তবুও তোমার খোঁজে তোমায় খুঁজে মরে সারা দেশ, ঘোচাও চম্পা দুস্থ ছদ্মবেশ, এ মাহ ভাদরে ভরা বাদরের শেষে চকিতে দেখাও জনগণ জনগণ মনে মুখ, মুক্তি মুক্তি চিনি সে তীব্র সুখ, সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ। এটা দেখো অন্তর্নিহিত তাৎপর্য কি? কড়ি অর্থাৎ ধন সম্পদ আছে, কিন্তু ধন সম্পদ আগেই বলেছি, এখানে ধন সম্পত্তি মানেই হলো আমাদের বিভিন্ন সম্পদ, যেটা কালচার, আমাদের সংস্কৃতি। কিন্তু চম্পার গৌরবময় গাথার কোনো খেই হারানোর ব্যাপার নেই, তবুও তোমার দুস্থ ছদ্মবেশের জন্য সারা ভারতবাসী তোমায় খুঁজছে। এই দুস্থ ছদ্মবেশ ত্যাগের কথা কবি বলেছেন। এই পচা ভাদ্রের বৃষ্টিমুখর দিনের শেষে সচকিত জনগণের মুখে শুধুই মুক্তির বাণী, আর ভারতবাসীকে মুক্ত করার জন্য যে বাণী, ভারতবাসীর মুখে, জনগণের মুখে, জনগণ মনের মুখে কি মুক্তির বাণী, তীব্র সুখের তীব্র সুখের কথা কবিতায় উল্লিখিত হয়েছে। এই যে তোমার বাণী যখনই প্রচারিত হবে জনগণের মুখে, তখনই তীব্র সুখ পাবো আমরা। সাত ভাই অর্থাৎ ভারতীয় সন্তানেরা দেশে দেশে স্বাধীনতার আকাঙ্ক্ষায় মুক্তির জয়গান গাওয়ায় সমগ্র ভারতবর্ষ আনন্দিত। মানে কি, সাত ভাই অর্থাৎ ভারতীয় সন্তানেরা দেশে দেশে স্বাধীনতার আকাঙ্ক্ষায় মুক্তির জয়গান গাওয়ায় সমগ্র ভারতবর্ষ আনন্দিত। বুঝতে পারা গেছে? ব্যাস, চলে আসছি দেখো প্রশ্নোত্তর পর্বে। প্রশ্নোত্তর পর্বে আমি টোটাল বারো বারোটা এই পর্ব থেকে টোটাল বারোটা প্রশ্ন রেখেছি। প্রশ্নগুলো খুব খুঁটিয়ে পড়বে আর উত্তর করবে। কোথায় এক নম্বরে দেখো, কোথায় ভারতীয় সন্তানেরা দাঁড় টানে? উত্তর হলো শ্যাম কম্বোজে। দুই, কোথায় হাড়, এটা হবে হ্যাঁ হয়াকার ডয় শূন্য হাড় রেখে আসার কথা বলা হয়েছে নীলকমলের দেশে। তিন, মঙ্গল কাব্যের কোন দুটো চরিত্র কবিতায় রয়েছে? উত্তর চাঁদ সদাগর ও শ্রীমন্ত সদাগর। মঙ্গল কাব্য বলেছে, হ্যাঁ, কোনো কোনো মঙ্গল কাব্য কিন্তু মেনশন করে দেয়নি, এখানে শুধু মঙ্গল কাব্য বলা হয়েছে। দেখো চার হলো কবিতায় যে দুটো দ্বীপের উল্লেখ রয়েছে সেগুলো কি? বলিদ্বীপ ও যবদ্বীপ। হ্যাঁ, যবদ্বীপ বলবে, জাভাদ্বীপ আমি কিন্তু বলেছি, কিন্তু জাভাদ্বীপ দেবে না, যদি দেয় এখানে যবদ্বীপ বলতে কোন দ্বীপের কথা বলা হয়েছে তখন বলবে জাভাদ্বীপের কথা বলা হয়েছে। যবদ্বীপ বলতে দেখো নেক্সট কোয়েশ্চেনেই আমি দিয়েছি পাঁচ নম্বরে যবদ্বীপ বলতে কোন দ্বীপের কথা বলা হয়েছে, উত্তর হবে জাভাদ্বীপের কথা বলা হয়েছে। ছ নম্বর, তোমার বাহুর নির্দেশ কার বাহুর কথা বলা হয়েছে? উত্তর হবে চম্পা অর্থাৎ ভারতবর্ষের বাহুর কথা বলা হয়েছে। সাত নম্বরে কার অন্ধ আবেগ? উত্তর হবে ভারতীয় বিপ্লবী সন্তানদের আবেগের কথা বলা হয়েছে, তাদের অন্ধ আবেগের কথা বলা হয়েছে।
আট নম্বরে দেখো, কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, এটা কিন্তু শূন্যস্থান পূরণ, ড্যাশ জানে না তোমার খেই, কি হবে উত্তর? কাঞ্চনমালা, কাঞ্চনমালা জানে না তোমার খেই। ন নম্বরে দেখো, চম্পার তোমার চম্পার কেমন ছদ্মবেশ, চম্পার কেমন ছদ্মবেশ? উত্তর হবে দুস্থ ছদ্মবেশ, চম্পার দুস্থ ছদ্মবেশ। দশ নম্বরে ভাদর ও বাদর এই শব্দ দুটোর মানে কি? দেখো উত্তর, ভাদ্র মাস ও বৃষ্টিমুখর দিন। ভাদর মানে হলো ভাদ্র মাস আর বাদর মানে হলো বৃষ্টিমুখর দিন, ঠিক আছে। আচ্ছা, মুক্তি মুক্তি কার মুখে শোনা যায়? জনগণ মন মুখে। কার মুখে শোনা যায়? জনগণ মন মুখে। ভালো করে কবিতা পড়বে, দেখে দেখে নেবে, ওখানে উত্তর আছে, জনগণ মন মুখে। আচ্ছা বারো দেখো, সাত ভাই জাগে ড্যাশ দেশ দেশ, কি হবে? সাত ভাই কোথায় জাগে? নন্দিত দেশ দেশ। কি নন্দিত মানে আনন্দিত। সাত ভাই জাগে ড্যাশ দেশ দেশ, শূন্যস্থান পূরণে কি হবে? নন্দিত দেশ দেশ, ঠিক আছে। আমি চলে আসছি বড় প্রশ্নে। দেখো এক নম্বরে রেখেছি, শ্যামকম্বজে তারা বুঝি টানে দাঁড়। কারা দাঁড় টানে? বলে দিয়েছি, তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এখানে ভারতীয় বিপ্লবী সন্তানদের কথা বলা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে বুঝিয়ে দাও। বুঝতেই পারছো প্রসঙ্গ কি উল্লেখ করতে হবে। হুম, দু নম্বরে চলে আসি, বাহিরকে পর আপনকে করে পর। কেন কবি একথা বলেছেন? আগেই বলেছি, ভারতীয় সন্তানরা যেমন বাইরে গেছে, বাইরে থেকেও অন্যান্য জাতিরা এসেছে এবং এখানে বসতি স্থাপন করেছে, তাদের তাদের কথা এখানে বলা হয়েছে। নিজের ভাষায় গুছিয়ে এটা লিখবে যে কেন কবি একথা বলেছেন। তিন নম্বরে, কত প্রাণ গেল কতজনা নিশি ডেকে ডেকে গেল অন্ধ আবেগে বৈতরণী ডোবে। কত প্রাণ গেল কতজনা নিশি ডেকে হবে, এটা ঠেকে হয়েছে, একটু ঠিক করে নেবে। কত প্রাণ গেল কতজনা নিশি ডেকে অন্ধ আবেগে বৈতরণী ডোবে। তাৎপর্য বিশ্লেষণ করো। তাৎপর্য কি বিশ্লেষণ করতে হবে জানো প্রত্যেকেই। কত প্রাণ গেল বলতে এখানে ভারতীয় বিপ্লবী সন্তানদের কথা বলা হয়েছে। অনেক নিশি নিশির ডাকের কথাও আমি মেনশন উল্লেখ করে দিয়েছি কেন বলা হয়েছে এই কথা, অন্ধ আবেগ কেন বলা হয়েছে, আর বৈতরণী বা কেন বলা হয়েছে। বৈতরণী বলতে কিন্তু মৃত্যুর নদী, ওই বৈতরণী পার হয়েই কিন্তু মানে মৃত্যুর পর মানে আত্মাদেরকে পার হতে হয় বৈতরণী নদী, ঠিক আছে। তো সেই বৈতরণী কেন বলা হচ্ছে? যেহেতু তাদের জীবন বিসর্জন হয়ে যাচ্ছে, হ্যাঁ, মাঝ নদীতে বা মাঝ সমুদ্রে তারা বিপদে চালিত হয়ে মারা যাচ্ছে, সেই কথাই এখানে বৈতরণী, সেই অ্যালিগরিক্যাল মিনিংটাকে আনার জন্যই কবি এখানে বৈতরণী কথাটা ব্যবহার করেছেন। এবং তাৎপর্য বিশ্লেষণ তোমরা নিজেরা লিখবে, আমি পড়িয়ে দিয়েছি, তোমরা উত্তর বুঝতে পেরেছো, লিখে ফেলবে। চার নম্বর, চম্পা তোমার অবিনশ্বর প্রাণ কেন বলা হয়েছে এখানে বলো তো? চম্পা অবিনশ্বর প্রাণ, ওই যে পুরনো অতীত, যে অতীত যে গৌরবময় গাথাটা একমাত্র ভারতবর্ষেরই রয়েছে, অন্য কোনো দেশের নেই, সেই কারণে এই কথা বলা হয়েছে। পাঁচ নম্বরে দেখো, ঘোচাও চম্পা দুস্থ ছদ্মবেশ। দুস্থ ছদ্মবেশ কাকে বলা, কার বলা হয়েছে বলো তো? কেন এই ছদ্মবেশ বলো তো? দুস্থ ছদ্মবেশ কেননা ভারতবর্ষ দরিদ্রের দেশ বলা হয়ে থাকে, বুঝতে পেরেছো? সেই কারণে এই এক দুস্থ ছদ্মবেশ, ভারতবর্ষ সবসময় দুস্থ ছদ্মবেশে থাকে, কেননা ভারতবর্ষের উপর নানা অত্যাচার করা হচ্ছে, সেই জন্যই তো এই দুস্থ ছদ্মবেশ, পরাধীন ভারতবর্ষ, সেই কারণেই দুস্থ ছদ্মবেশ বলা হয়েছে। আর কেন এটা ঘোচানোর কথা বলা হয়েছে? যেহেতু মুক্তির আনন্দ, মুক্তির স্বাদ আসবে, এবার ভারতীয় বিপ্লবী সন্তানরা বলছে মুক্তির স্বাদ এনে দেবে, বা ভারতবাসীকে স্বাধীন, ভারতবাসী স্বাধীন হবে, ভারতবর্ষ স্বাধীন হবে। হুম, তো সেই কারণে বলা হয়েছে এত সম্পত্তি রয়েছে, এত ঐশ্বর্যবান ভারতবর্ষ, এত অমূল্য সম্পদের দেশ, এত কালচার সংস্কৃতি আছে আমাদের এখানে, পুরনো অতীত গাথা রয়েছে, গৌরবময় যুগ রয়েছে, এত গৌরবময় গাথা রয়েছে, স্বর্ণময় যুগ। এই কারণে এখানে বলা হয়েছে, এই সব কিছু মিলিয়ে এখানে বলা হয়েছে তোমার কোথায় দুস্থ ছদ্মবেশ, তুমি তো সম্পদে পরিপূর্ণ, সেই কারণে তুমি এই ছদ্মবেশ ঘোচাও, ঠিক আছে? চম্পার বা ভারতবর্ষের ছদ্মবেশ ঘোচানোর কথা বলা হয়েছে। চলে আসছি ছ নম্বরে, দেখো সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ, প্রসঙ্গ উল্লেখ করে নিজের ভাষায় বুঝিয়ে দাও। সাত ভাই, এদের এখানে বলা হয়েছে ভারতীয় বিপ্লবী সন্তানদের কথা, তারা বিভিন্ন দেশে বা দেশে বিদেশে, আগেই বলেছি, তারা বিভিন্ন জায়গায় ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে ছড়িয়ে দিয়েছে, হ্যাঁ, সমৃদ্ধ করে হয়ে উঠেছে বিভিন্ন দেশ, বিভিন্ন জায়গা, সেই জন্যই বলেছে নন্দিত দেশ দেশ, দেশ আনন্দিত হয়ে উঠেছে, সমৃদ্ধি সমৃদ্ধ হয়ে উঠেছে ভারতের ঐতিহ্যের সান্নিধ্যে, ভারতের ঐতিহ্যময় যে একটা গাথা, ঠিক আছে, ঐতিহ্যময় গাথা, ঐতিহ্যমণ্ডিত যে সংস্কৃতি, সংস্কৃতি ছোঁয়ায় এসে বা সান্নিধ্যে এসে তারা নিজেদেরকেও কিন্তু সমৃদ্ধশালী করে তুলতে পেরেছে। হুম, আচ্ছা দেখো, এই গেল আমার চম এই গেল আমার তোমাদের সাত ভাই চম্পা কবিতার পুরো ছটা স্ট্যাঞ্জা পড়ানো। দুটো পর্বে আমি তোমাদের এই কবিতা শেষ করলাম। কবিতা যদি কোথাও বুঝতে কারোর অসুবিধে থাকে কমেন্ট বক্সে জানাবে। প্রশ্নগুলো যেগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো ভালো করে পড়বে আর উত্তর করবে। আমি নেক্সট ভিডিও ভিডিওতে চেষ্টা করব কয়েকটা তোমাদেরকে প্রশ্ন দেওয়ার, আবার তোমরা সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে উত্তর করে আমাকে জানাবে, ঠিক আছে? ভালো করে পড়ো। Thank you students.